লোকসভা ভোটের মাঝে INDIA জোট নিয়ে দুদিনে দুরকম বক্তব্য রেখেছেন এই জোটে মূল উদ্যোক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী জোট কেন্দ্রের ক্ষমতায় এলে বাইরে থেকে সমর্থন দেবেন বলে বুধবার নির্বাচনী সভায় বলেছিলেন তৃণমূল নেত্রী। আর বৃহস্পতিবার বললেন, তার বক্তব্যের অপব্যাখ্যা হয়েছে। জোটে তিনি ছিলেন, আছেন, থাকবেন, তারাই আসবেন ক্ষমতায়। তা নিয়ে এবার তৃণমূল নেত্রীকে কড়া আক্রমণ করলেন সিপিএমের যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বৃহস্পতিবার বাঁকুড়ার সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে মেজিয়ায় নির্বাচনী প্রচারে এসে মমতাকে টিকটিকির দৌড় বাদাড়গোড়া বলে তীব্র কটাক্ষ করেন তিনি।
বাংলায় কথা আছে জানেন তো, টিকটিকির দৌড় বাদার গোড়া, জানেন? আমরা কিন্তু জানি। কি করবো বলুন, ঠাকুমা ছিল এখন নেই। সারাদিন এইসব প্রবাদ প্রবচন বাংলার এইসব কথা শুনেই বড় হয়েছি। ঠাকুমা বলতো, যা না যত রাগ করে যাবি, সব আমার জানা আছে, টিকটিকির দৌড় বাদার গোড়া, সন্ধ্যাবেলা এখানেই ফিরে আসবে। আজকে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, ভোট চাইছে। প্রথমে খুব আমাদেরকে লোকজনরা বলছিল যে তৃণমূলের বিরুদ্ধে লড়বেন, আর এখান সেখানে যাচ্ছেন, আর একসাথে মিটিং করছেন, আর বিরিয়ানি খাচ্ছেন। তারপরে দিদিমণি রণে ভঙ্গ দিল, বললো আমি এদের জোটে নাই, ইন্ডিয়াতে আমি নাই। বলেছিল না? বলেছিল? জানতে হবে, না জানলে এই চোর জোচ্চোর দোকান কাটা বেহায়া তৃণমূলের পার্টির দালালগুলো যারা চায়ের দোকানে আর তাসের আড্ডায় বসে থাকে, এদের মুখে ঝামা ঘষে দিতে পারবেন না।
মিথ্যে কথা বলার তো ওনার কোনো কারণ নেই, উনি তো সকাল থেকে রাত অবধি মিথ্যে বলেই থাকেন। মতি স্থির নাই, কি করবেন এখনো ঠিক করতে পারেননি। চার তারিখের পর বোঝা যাবে কোন পাল্লায় থাকবে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, পরিযায়ী শ্রমিক, এখানকার সব থেকে বেশি হতদরিদ্র মানুষেরা যারা রোজগার পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তারা যারা জল পাচ্ছে না, যারা কাজ পাচ্ছে না, তারা বামেদের পক্ষেই থাকবে।
Bureau report, Royal Bangla T V.